পাহাড়ে সাইক্লিং বরাবরই কঠিন, সেটাই অনায়াসে করে রেকর্ড বুকে নাম লেখালেন রাকিবুল ইসলাম। খাগড়াছড়ির তারেং পাহাড় চূড়ায় ১৮ বার ওঠানামা করে প্রথম বাংলাদেশি সাইক্লিস্ট হিসেবে স্থান পেয়েছেন এভারেস্টিং হল অফ ফেমে। এরই মধ্যে দেশ বিদেশের অনেক গেমসের পদক তার ঝুলিতে, তবে লক্ষ্য আরও বহুদূর।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
খাগড়াছড়ি জেলা সদরের 0 মাইল থেকে পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে তারেং পাহাড় চূড়া ১৪৬ কিলোমিটার দীর্ঘ এই পথে ১৮ বার ওঠানামা করেছেন সাইক্লিস্ট রাকিবুল ইসলাম। ১০ ঘন্টা ৪২ মিনিটে আরোহণ করেছেন ৪,৮৩২ মিটার উচ্চতা, যা এভারেস্টের উচ্চতার অর্ধেক। যার স্বীকৃতি প্রথম বাংলাদেশি সাইক্লিস্ট হিসেবে স্থান পেয়েছেন এভারেস্টিং হল অফ ফেমে।
আমার ইচ্ছা ছিল যে খাগড়াছড়িকে ওয়ার্ল্ডের কাছে তুলে ধরা, কোনো একটা অ্যাটেম্প্ট করা ওয়ার্ল্ড রেকর্ড টাইপের। তো সেটা কি করলাম, আমি খাগড়াছড়ি এই আলুটিলার বেস যেটা 0 মাইল থেকে তারেঙ্গের পাহাড় চূড়ায় 18 বার ওঠানামা করলাম এবং এটা একটা স্বীকৃত রুট।
এটা অবশ্যই আমার জন্য একটা স্ত্রী হিসেবে গর্বের বিষয়, শুধু স্ত্রী হিসেবে না, এটা একটা বাংলাদেশি হিসেবেও আমার জন্য গর্বের বিষয়।
বাড়ি রংপুরের বদরগঞ্জে, পড়াশোনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। প্রশিক্ষণের জন্য ২.৫ বছর ধরে আছেন খাগড়াছড়িতে। স্বপ্ন পূরণের জন্য ঢাকায় ফার্মাসিস্টের চাকরি ছেড়ে থিতু হয়েছেন পাহাড়ে।
এখানে থেকে অনেক হার্ড ট্রেনিং করা যায় এবং এই ট্রেনিংটা কিন্তু আমার যখন আমার রেস থাকে ওটাতে খুব ভালোভাবে রিফ্লেক্ট করে। আমি কিন্তু অনেক কনফিডেন্ট থাকি যে আমি পাহাড়ে ট্রেনিং করে আসি, সমতলে গেলে আমি জানি আমার পারফরমেন্সটা বেস্ট হবে।
দিল্লি ডুয়াথলনে চ্যাম্পিয়ন, Dhaka challenge champion, Indonesia পোডিয়ামে দ্বিতীয়, বাংলাদেশ গেমসে গোল্ড মেডেল, মালয়েশিয়ায় এশিয়ান চ্যাম্পিয়নশিপ এবং সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে সাফল্যের পর এই সাইকেলিস্টের স্বপ্ন আরও বিস্তৃত।
2025 পাকিস্তানে হচ্ছে সাফ গেমস। বাংলাদেশ যদি আমাকে মনোনীত করে, আমি বাংলাদেশকে সাইক্লিং এবং রানিংয়ে যে স্পোর্টস আছে ডুয়াথলন, সেখানে রিপ্রেজেন্ট করতে চাই এবং বাংলাদেশের জন্য একটা পদক আনতে চাই।
দেশসেরা এই সাইক্লিস্টের উপস্থিতি আর প্রশিক্ষণে পাহাড়ের তরুণরাও উজ্জীবিত।
সনাতনী পদ্ধতিতে আমরা সাইক্লিং প্র্যাকটিস করতাম, ওনার থেকে ভালো কিছু কৌশল শিখলাম আমরা, যেটা আমাদের সাইক্লিংকে আরও ইমপ্রুভমেন্ট করছে।
রাকিবুল ইসলাম দেশ সেরা গোল্ড মেডেলিস্ট সাইক্লিস্ট আমাদের এখানে আছে, ওনাকে দেখে আমরা অনুপ্রাণিত হই।
Zobayed Ibne Shahadat, Jamuna news.